কুয়েতে শ্রমিক সংকটের অভাবে হাঁসফাঁস অবস্থা। কুয়েতি নাগরিকদের অনেকটা সমস্যা হচ্ছে কুয়েতের শ্রমিক সংকটের কারণে। সম্প্রতি কুয়েতের গৃহকর্মী সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সরকারি তথ্যে জানা গেছে, গত 18 মাসে দেশটিতে প্রায় 30,000 কর্মী কমে গেছে, যা প্রতিদিন গড়ে 55 জন কর্মী হারানোর সমান। শ্রমিক আমদানিতে নানা চ্যালেঞ্জ এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতা এই সংকটের প্রধান কারণ। Public Authority for Civil Information এর তথ্য অনুযায়ী 2023 সালের মাঝামাঝি 8,11,307 জন গৃহকর্মী থাকলেও 2024 সালের ডিসেম্বরের শেষে তা কমে 7,80,930 জনে দাঁড়িয়েছে। গৃহকর্মী নিয়োগ সংস্থার কর্মকর্তারা জানান, বিদেশি শ্রমিক নীতির পরিবর্তন এবং প্রতিবেশী দেশগুলোর চাহিদা বৃদ্ধি এবং স্থানীয় জীবনযাত্রার পরিবর্তন এই সংকটের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। কুয়েতের শ্রমবাজারে এই সংকটকে আরও তীব্র করেছে, বিশেষ করে ফিলিপিনো গৃহকর্মীদের সাথে শ্রম বিরোধ এবং সাম্প্রতিক অপরাধের ঘটনা। এই পরিস্থিতিতে কুয়েতি পরিবারগুলো তাদের নির্ভরশীলতা কমাতে চাইতেছে। প্রতিবেশী উপসাগরীয় দেশগুলোতে ভালো বেতন এবং উন্নত কাজের পরিবেশের কারণে অনেক গৃহকর্মী কুয়েত ছেড়ে চলে যাচ্ছেন। বর্তমানে প্রায় 450টি লাইসেন্সপ্রাপ্ত গৃহকর্মী নিয়োগ সংস্থা রয়েছে, তবে নানা সীমাবদ্ধতার কারণে অধিকাংশ সংস্থা চাহিদা মেটাতে পারছেন না। কর্মকর্তারা সতর্ক করেছেন যে নিয়োগ নীতি এবং আন্তর্জাতিক চুক্তির পরিবর্তন না হলে এই সংকট অব্যাহত থাকবে, যা কুয়েতের সামগ্রিক অর্থনীতি ও পরিবারগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।